আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। থেরাপি নিয়ে আসার সময় ভাবলাম রেস্টুরেন্টে গিয়ে বাড়ির জন্য কিছু খাবার পার্সেল করে নিয়ে যাই। তো রেস্টুরেন্টে গিয়ে আমি কিছু খাবার পার্সেল অর্ডার দিলাম। ভাবলাম অর্ডার আসতে আসতে একটা কফি খাওয়া যেতে পারে। তো একটা চকলেট কোল্ড কফি অর্ডার দিলাম। পরে একটা ফ্রেঞ্চ ফ্রাইও পরে অর্ডার দিলাম। তো চকলেট কফিতেই দেখলাম একটা এই পোকা, পিঁপড়া। তাদের স্বার্থের জন্য ভিডিওটা দেখাইলাম না। তখন এক ওয়েটারকে ডাক দিলাম এবং বললাম, তো তারা অনুতপ্ত হইল। এখন আমার কথা হচ্ছে, আসলে রেস্টুরেন্টের খাবার কতটা নিরাপদ ও স্বাস্থ্যসম্মত? আর বলুন তো, এই রেস্টুরেন্টটা কোথায়, রেস্টুরেন্টের নামটা কি?